Paratha তো অনেক খেয়েছেন, কখনো এইভাবে টমেটোর পরোটা বানিয়ে খেয়েছেন? না খেয়ে থাকলে একবার বানিয়ে খেয়ে দেখুন, আবার বানাবেন। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই খুবই সহজভাবে আজকে আমি আপনাদের সঙ্গে টমেটোর পরোটা রেসিপি শেয়ার করব। আর এই পরোটাগুলো খাওয়ার জন্য আলাদা করে কোনো রকম সবজি করার দরকার নেই। চাইলে সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে ঝটপট খেয়ে নিতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পাকা দেখে টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোগুলোকে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আর খুব অল্প সময় যেন সেদ্ধ হয়ে যায় সেই জন্য টমেটো দুটোকে ওপর থেকে একটু করে কেটে দিচ্ছি, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার এই টমেটোগুলোকে কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার এই টমেটো দুটোকেও দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর টমেটো দুটোকে তুলে নেব। তো টমেটোগুলো তুলে নিয়েছি আর হালকা ঠান্ডাও হয়ে গেছে। এবার যে ওপরের পাতলা খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, যেহেতু টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে তাই খোসাটাও খুব সহজেই উঠে আসছে। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমাদের একটু ম্যাশ করে নিতে হবে। তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে টমেটোগুলোকে ম্যাশ করে নেব, তবে আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো কাঁটা চামচ দিয়ে খুব সহজেই টমেটোগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এই টমেটোর মধ্যে যে শক্ত ভাবটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দেব। তো টমেটোর মধ্যে যে ছোট ছোট দানা দানা ভাব আছে সেগুলো না ফেললেও হবে, কোনো অসুবিধা নেই। তবে আপনারা চাইলে টমেটোটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এবার এই টমেটোর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তার সাথেই 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তার সাথেই 1 টেবিল চামচ পরিমাণ গলানো ঘি দিয়ে দিচ্ছি। এই টমেটোর পরোটার মধ্যে অল্প একটু চিনি আর ঘি দিলে দেখবেন পরোটাগুলো খেতে খুবই ভালো লাগবে। আর অল্প করে একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তবে বেকিং পাউডার দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে না দিলেও চলবে, তাতে কোনো অসুবিধা নেই। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। আর ওই হাফ কাপ পরিমাণই পানি দিয়ে দিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
তো এই মিশ্রণটা অনেকটা ঘন মনে হচ্ছিল, সেজন্য আবারও অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করে নিতে হবে যেন খুব বেশি ঘনও না হয়, আবার খুব একটা পাতলাও না হয়। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও নেই, আবার অনেকটা ঘনও নেই। এবার এই ব্যাটারটাকে এখন এক সাইডে রেখে দেব, দিয়ে ডিমের একটা মিশ্রণ রেডি করে নেব। তো আলাদা একটা বাটির মধ্যে আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি। যেহেতু আমি পরোটাগুলো অল্প করে তৈরি করে নেব, তাই 3টে ডিম ভেঙে নিয়েছি। যদি পরোটার পরিমাণটা বেশি হয় তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো 3টে ডিম ভাঙা হয়ে গেছে। এবার এখানে অল্প করে একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে দিয়ে দিয়েছি। তার সাথেই অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। তার সাথেই ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর অল্প করে একটু চাট মশলা দিয়ে দেব। চাট মশলা দিলে কিন্তু এই ডিমের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে এর আগেও টমেটোর পরোটা দুই রকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আপনারা কিন্তু খুব ভালোবাসাও দিয়েছেন। আশা করছি আজকের এই টমেটো পরোটা রেসিপিও আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার আমি আপনাদের পরোটাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে প্যানের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর প্যানটাকে হালকা করে গরম করে নিতে হবে, খুব বেশি গরম যেন না হয়। তারপর 2 চামচ ব্যাটার দিয়ে বড় করে পরোটা শেপ দিয়ে নেব। এখানে প্যানটা যদি অতিরিক্ত গরম থাকে তাহলে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে পরোটার মধ্যে অসংখ্য ছিদ্র হয়ে যাবে, তখন কিন্তু পরোটাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। এবার পরোটার একদিকটা হয়ে গেছে। এবার আলতো হাতে পরোটাটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই 3 থেকে 4 চামচ মতো দিয়ে দেব। তো পরোটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার মতো করে দিয়ে দিতে হবে যতটা পরিমাণ লাগবে। তো দেখুন, খুব ভালোভাবে চামচটা দিয়ে পরোটা চারিদিকে ডিমটাকে ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 2-3 মিনিট মতো রেখে দিতে হবে। তো ঢাকনাটা উঠিয়ে দেওয়ার পর দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার পরোটাটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এবার আলতো হাতে একটু চেপে চেপে পরোটার চারিদিকটা খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর দেখুন খুব সুন্দর কালারও চলে এসছে। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি আরও একটা পরোটা তৈরি করে নেব। তো দেখুন প্যানের মধ্যে হালকা একটু তেল ছিল, সে কারণে আর তেল দিইনি। আর এই প্যানটা হালকা একটু গরম ছিল বলে দেখুন এই পরোটার মধ্যে একটু একটু ছিদ্র হয়ে গেছে। এবার ওপরের দিকটা যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। দিয়ে পরোটার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট লো আঁচে রেখে দিতে হবে। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর পরোটাটাকে উল্টে দিয়েছি। তারপর এটাকে কিছুক্ষণ ভালোভাবে সেঁকে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখলেন তো, খুবই অল্প সময়ের মধ্যে কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই দারুণ টেস্টি টমেটোর পরোটা আমাদের তৈরি হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি বাকি পরোটাগুলো তৈরি করে নেব। আর হাফ কাপ ময়দাতে কিন্তু আমাদের 4টে মতো পরোটা তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে ঝটপট বানিয়ে দিতে পারেন, তবে ময়দার জায়গায় আটা দিয়ে বানিয়ে দেওয়াই ভালো। এবার এই পরোটাটাকে আমি রোল করে নিয়ে একটু কেটে নিচ্ছি মধ্যে থেকে। এইভাবে কেটে নিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে টমেটো সস দিয়ে দিলে বাচ্চারা খুবই মজা করে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা আজকের এই টমেটোর পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। এবার ওপর থেকে অল্প করে একটু টমেটো সস লাগিয়ে দিচ্ছি, তাহলে পরোটাগুলো দেখতে অনেকটাই লোভনীয় লাগবে। এই পরোটাগুলো এতটা সফট নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। চাইলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।